আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন কিভাবে করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনার যে ইমো অ্যাপস রয়েছে সেটা ওপেন করবেন নাম পরিবর্তন করার জন্য। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল পিক রয়েছে বা প্রোফাইল আইকন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এখন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ইমো আইডি বা ইমো অ্যাকাউন্টের নামগুলো এখানে দেখতে পাচ্ছেন, আপনার নাম্বার দেখতে পারবেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন অথবা আপনার ইমো নামের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার পিকের নিচে অর্থাৎ প্রোফাইল পিকের নিচে আপনার নাম শো করবে ইমোর ইমো নেম। এরপর নিচে দেখতে পাচ্ছেন ইমো যে আইডি রয়েছে সেই ইমো আইডি এখানে শো করবে। তো যেহেতু আমরা ইমো নেম চেঞ্জ করব এই জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন, জাস্ট এডিট অপশনে ক্লিক করবেন। এরপরে যে এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল পিকের নিচে দেখতে পাচ্ছেন নাম অপশন, ইউজার নেম। তো আমরা যেহেতু ইউজার নেমটা চেঞ্জ করব এর জন্য ইউজার নেমের উপর ক্লিক করব দুই নম্বর অপশনে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে মিজানুর দেওয়া রয়েছে। তো আমি এখানে জাস্ট আপনাকে দেখানোর জন্য আমি Mizanur tech bd এটা দিলাম, ঠিক আছে, Mizanur tech bd দিলাম, আগে ছিল মিজানুর শুধু। তো জাস্ট এখান থেকে সরাসরি সেভ অপশনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নামটা কিন্তু সেভ হয়ে গেল। এখন জাস্ট ব্যাক করব, এই যে দেখেন নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে মূলত ইমোর নাম চেঞ্জ করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা।